তান পাও পিছলি গেছে, আখতা তাইন চাউল চুরির ধরে খাইছে। গালিয়াই বাইর বলে বেটাই গিয়ে কি দামাদি মাত্তা নাই ঘটছে। এইখানে হাসা কথা মাত্তা অসুবিধা কিতা? আমি এটা কোনো ব্যক্তি বিশেষে টার্গেট করি হইয়া নি, আমি অসম্মানী। আমরা দেশের টাকলু বাইসের কথা ফাউরিল শুনি মাই তো এগুলা বহুত ইতিহাস আছে, ঠিক না? ঠিক না? আমি মেনে নিতে পারি না, আমি পারবো না। তুমি পারতা কি দামে আমরা আর করে আমরা মানে খেতে হয়েছে পারতা বুলান্ডার চাও, ঠিক না? ঠিক না? করে দি মিছিল দেখে কি আগে দিয়ে যাইতো স্টেজের করে দেখে ঘুরে ভাই বাইরে বা শোনা ভাই রুশিয়া আরে এখন এখন বিজালা হইতো না। মরার বাদ দেখানো যাইতা চাচা কই বড় মানে ব্যস্ত যাইতা না দুদক কি বেটারে জিকাইও কইব ব্যস্ত তিন তালাত বুঝা যায় কন্টাক্ট করে রাখিছি আথই না হজ আর কি হজ আর কি আর বেটার টেকা মারিয়া আরে বেটার গুলির বিয়া ভাঙ্গাইয়া হে হাজি সাহেব বলে ইলা কপাল ফুলা নাই। ওই ইমাম সাহেবের ঘরে নামাজ পড়িয়া বার হয়েছে, মসজিদের উঠানো রইয়াও মেসাবর ঘরে দিও তো বড় হইতো দূর কপাল ফুলা করে কিতা। আচ্ছা এই বুলান্ডার ফুয়া করলো কিতা চিন্তা করবা। ও মেসাবর ঘরে কইছে বা একটা দায়িত্ব বিহাজাল ও ও কইছে ও মাবো মসজিদ এরিয়াত রইছে বা ও মেসাবর করে দি লাগ গেছে অত ঘাটটা এক একজন মানুষের জীবনের কোন পরিচয়টা দামি? দুনিয়াবি হাইসিয়তে ব্যক্তি পরিচয়টা দামি না ধর্মীয় পরিচয়টা দামি? আল্লাহ আস্তে জবান খুলিয়া মাতুকা, কোন পরিচয়? অবশ্যই ধর্মীয় পরিচয়টা দামি, মাতুই না? কারণ কোন বন্ধু আপত্তি আনবা, তার আপত্তির খণ্ডন আপনি করতে পারবা। অমুক মিয়া সাহেব গ্রামের সাধারণ মানুষ, কিন্তু কিছুদিন পরে তান্ডে মানুষে বুট দিয়া সম্মানী এক চেয়ার বয়াইছে, চেয়ারম্যান সাহেব। যখন চেয়ারম্যান বনে যান তখন তাই না আগের মতো আপনার লাখান বাজারও বইয়া সময়ও খাটাইন না, চাও খাইন না, আড্ডাও মারেন না, তাই যথেষ্ট ব্যস্ততা বাড়ি যায়। মাতকা আবার কিছুদিন বাদে তানুফরে মানুষ সন্তুষ্ট হইয়া তান্ডে এমপির পদ বইছে, এমপি হয়ে গেছেন। সত্যিকার অর্থে চেয়ারম্যান থাকতে যতটুকু বিজি ব্যস্ত আসলা এর চেয়ে কমছে না বাড়ছে? হ্যাঁ, পজিশন মান বাড়ছে। আল্লাহ দয়া করিলছে, মায়া করিলাইছে, এক সময় তাই মন্ত্রীর আসন বই গেছে।
মাতই না চাও। এখন আল্লাহ দিলে আর হো আগল লাখান জনতার বাজারে বইয়া, ফুলতলি বাজারে বইয়া, দেবপাড়া বাজারে বইয়া, নবীগঞ্জ বাজারে বইয়া আর চা খাইতে পারবা তো? আপনি যেগুলা ডাক দিবে একটু পাইবা তো, আপনার কাছ থেকে পাতার বিড়ি হট্টা খুঁজিয়া নিবা তো মাইক। কারণ কি তা বলে তান ব্যক্তি পরিচয় এখন তাই না স্বাভাবিক সাধারণ কোনো মানুষ নয়, তান এই পরিচয়টা তান বর্তমানে দেশের একজন সুনামধন্য তিনশো জন মানুষের মাঝখানে একজন পরিচিত আলাদা একজন মন্ত্রী বনি গেছে। মাতই না? এখন ভদ্রলোক বাড়িতে আইতে হইল বাক্কা হিসাব, এলাকাতে আইতে হইল বহুত খবর আছে, পরীক্ষা যকিদা টেলিভিশন বা বিভিন্ন চ্যানেল হলো তান এড দেওয়া হয়। এমনকি বাড়িতে এবার আগে বাদে বাড়ির যেদিন আইরা বহুত জাতর প্রোগ্রাম সাজাইল। বিশেষ করে অনেক সময় আমরা দেখি পুলিশের গাড়ি আগে দুই চারটা পিছে দুই চারটা আর গুনতে মোটামুটি রাস্তার এক জুইত করিয়া লইয়া যায়। মাতই না? খালি কু খা ওটা বাজাইয়া মোটামুটি এরিয়ারে গরম করে থুইয়া যায়, নাই নি? এটা বুঝিয়া জবাব দিন জানো, আশা করি বুঝরা তো। ও যে মানুষটা এত সম্মানী রাষ্ট্র গিয়া পৌঁছিলাম, মন্ত্রী পর্যন্ত গেলা, আল্লাহ তান এত ইজ্জত বানাইছে। আল্লাহ না করক তান পাও পিছলি গেছে, আখতা তাইন চাউল চুরির ধরে খাইছে, গালিয়াই বাইর বলে ওটাই গিয়ে কি দামাদি চাউল চুরি গম চুরির যদি ধরা খাইলে, অথবা দিন ধর্মর ব্যাপারে আল্লাহ আল্লাহ রসুল অথবা ইসলাম ধর্মের গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে যদি তাই কটাক্ষমূলক বা খারাপ কোনো ভাষা কোনো কথা যদি তাই ছাড়েন, তাই ইকানোর উপরে তান উপরে মানুষ মুহূর্তর মাঝে ক্ষুব্ধ হইতে পারেন না, না মাত্তা নাই। মুহূর্তের মাঝে তান বিরুদ্ধে মানুষ লাঠি লইয়া হোক জুতা লইয়া হোক স্লোগান দিতে পারেন না, না মাদকা পারেন না, না ইলা আমরা দেশ বহুত ঘটনা মাত্তা নাই ঘটছে। এইখানে হাসা কথা মাত্তা অসুবিধা কিটা? আমি এটা কোনো ব্যক্তি বিশেষে টার্গেট করি হইয়া নি, আমি আমার মূল কথা আন বুঝাইবার লাগি এক্সাম আনছি, উদাহরণ আনছি। আমি আমরা দেশ ইলা ঘটছে, ওই এক এক বেটাকে গিয়ে নবীর বিরুদ্ধে আর হজর বিরুদ্ধে কিতা মাতিছিল, বেটা আমরা দেশের মন্ত্রী আছিল, কিন্তু মাথার বাদে মানুষে তারে জুতা দিয়ে উঠাইছে। মাতই না? আমি যেখান বুঝাইবার লাগি কইতাম চাইছি, ব্যক্তি পরিচয় অনেক সময় মানুষ সম্মানী বনে, আবার ব্যক্তি পরিচয় অনেক সময় মানুষ অসম্মানী। আমরা দেশের টাকলু বাইসার কথা ফাউরিল শুনি মাই তো এগুলা বহুত ইতিহাস আছে, ঠিক না? ঠিক না? কোনো ভালো মানুষের বিরুদ্ধে আমরা কোনো অভিযোগ নাই, কিন্তু যেগুন সমাজের চিহ্নিত খারাপ ধর্ম নিয়ে যেগুনতে টিটকারি ফিটকারি করছেন, এগো আমার বাপ হইল, এগো আমার দুশ্মন।
দূরে মুসলমান, ঠিক না ঠিক না? দুশ্মন মনে থাকে যান। কি সুন্দর বিজলাই বিজলাই কইসলা ইসলাম ধর্ম এদেশের রাষ্ট্রধর্ম আমি মেনে নিতে পারি না, আমি পারবো না। তুমি পারতা কি দামে আমরা আর গরু আমরা মানে খেতে হয়েছে পারতা বুলান্ডার চাও, ঠিক না ঠিক না? কোনো ব্যক্তি বিশেষের লগে আমরা দুশ্মনী নাই। তবে যেগু আল্লাহর দুশ্মন, যেগু নবীর দুশ্মন, যেগু ধর্মের দুশ্মন, এগু আমার বাপ হইল আমার দুশ্মন। হাত তুলিয়া মুসলমান, ঠিক না ঠিক না? আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ মিনাল ঈমান। যে আল্লাহর আছে হের লগে আমার সম্পর্ক না হইল ই আমার কাছে প্রিয় আছে, ঠিক না ঠিক না? ও আফ্রিকার জঙ্গলে এক মুসলমান যদি, আজকের ফিলিস্তিনের গাজাত মুসলমান যদি নির্যাতিত হয়, আমি যদি শক্তি দি পারি না, টেকা দি পারি না, অন্তত পক্ষে আমার মন দিয়া খান দিয়া তো আমার বাইর লাগে আমি দোয়া করতে পারি, ঠিক নেই? এটা হইল ইমানদারর ইমানোর দাবি, ঠিক নি না ঠিক না? যেগু আল্লাহর দুশ্মন এগু আমার বাবা হইল আমার দুশ্মন, ঠিক নি বাবা? আবু জেহেলে আপনারা খার জমিন ঠেলাইছে, মাথা নাই? আবু জেহেলে আপনারা কেউ জমিন উমিন ঠেলাইছিল, আপনারা কেউ ফুলের বিয়াও ভাঙ্গাই দিছিল, তো বেটাগুলো কি অত দুশ্মন খেলে? বলে আল্লাহ রসুলের দুশ্মন, আল্লাহর দুশ্মন, কিয়ামত পর্যন্ত উম্মতে মোহাম্মদের দুশ্মন। দূরে এখন ঠিক নি না ঠিক না? এগো আল্লাহর দুশ্মন বিদায় আমরার দুশ্মন, ঠিক নেই ভাই? মাশাআল্লাহ, তে মনে হয় এই কথা কিছু বুঝছেন। ব্যক্তি জীবনে মানুষের ইজ্জত বাড়তেও পারে, হক বাড়তেও পারে, উত্থান পতন, মাথেন না, উত্থান পতন বাড়তেও পারে, কমতে পারে। কিন্তু যদি কোনো মানুষের জীবনে ধর্মীয় পরিচয়টারে ঠিক রাখিয়া চলতে পারে, তার জীবনে কোনো ঘাট ইজ্জত কমছে না, কমতো নাই। আর বাহ্যিক দৃষ্টিকোণ দুনিয়ার মানুষের কাছে অনেক সময় ছোটখাটো ওই গেলে ও করে দি মিছিল দেখে কি আগে দিয়ে যাইতো স্টেজের করে দেখে ঘুরে ভাই বাইরে বা শোনা ভাই রুশিয়া আরে এখন এখন বিজালা হইতো না। পরবর্তীকারে আলমে বড় মায়া করছেন, যার জীবনে ধর্মীয় পরিচয়টারে মূল্যায়ন করিয়া জমিনে চলতে পারে, এই মানুষটা কোনো সময় যদি মানুষের চকুত যদি হে প্রতিপন্ন ওইয়াও তাকে, আর যদি আল্লাহর কাছে মকবুলিয়ত হাসিল করি লইতে পারে, তাইলে তার দুনিয়া এবং আখেরাত উভয় জগত তার ধর্মীয় পরিচয় তারে উজালা করি লইছে। বড় করে কন্যা সুবহানাল্লাহ। মক্কার মানুষের কাছে হযরতে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার বড় লাঞ্ছিত হয়েছে। উলামায়ে হযরত রেজিকাইন হযরতে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার বড় লাঞ্ছিত বঞ্চিত হয়েছে। হযরতে সুমাইয়া, আহা, ইসলামের প্রথম শহীদ মহিলা হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলার পরিবারের যে সময় নির্যাতন করা হয়, মক্কার কাফির হলে টাট্টা বিদ্রুপ করে হয়, মুহাম্মদের লোক ধরছ, পরিণতি ভোগ কর। এত খারাপ ভাষায় তারা গালাগালি টাট্টা বিদ্রুপ করে হইত। তারা আগুন গরম বালুর মাঝে চিত্তরাইয়া হুতাইয়া মোটা পাথর বুকুর উপরে তুলিয়া কাফির হলে আজাব দিত। আহা, তারার মনের মাঝে কি আগুন! রহমতে আরবি রহমতুল্লিল আলামিন রহমতে পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের নির্যাতনের খান্দাবাদি যাইরা ওই সময় হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের পক্ষ থেকে জিকাইল, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমরা উপরে যে ইসলামর মুসলমান হওয়ার কারণে নির্যাতনের যে স্টিম রুলার আমরা উপরে দি যার, আমরা উপরে যে কষ্টর তুফান যার, নবী গো, সত্যিকার অর্থে গিয়ে আমরা এই তুফান তনে মুক্তি পাইমুনি, আমরা কি এই তুফান তনে নিস্তার পাইব? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইলে, আম্মার ইবনে ইয়াসিরের পরিবার, সবর করো, ধৈর্য ধরো, তোমার তানোর লাগি আল্লাহর জান্নাতে অপেক্ষা করতে। বাহ্যিক দৃষ্টিকোণ তনে দেখতে লাগে এরা অপমানিত, এরা নির্যাতিত, এরা আমরা লাল মানুষের দেখলে কইব এরা নির্যাতিত হয়েছেন, অপমানিত হয়েছে, কিন্তু এই নির্যাতনের ভিতরে দিও তারার ভিতরে আলাদা একটা আনন্দ কাজ করছে। কিতা বলে, ক্ষণিকর এই দুনিয়ার জীবন শেষ ওই যাক, আমার কষ্টে অসুবিধা নাই, অনন্তকাল জান্নাতর আরাম আল্লাহ আমার লাগি ঠিক করিয়া রাখিছে। বড় করে কন্যা সুবহান।
আমার বড় কষ্ট লাগে যে আজকে ওয়াজরে মানুষে বিনোদন বানাইছে। বলে কেউ ওয়াজরে বানাইছেন গানের মঞ্চ, কেউ বানাইছেন নাচর মঞ্চ। নাচর নাচ, ওয়াজর ওয়াজ, ফালর ফাল, গানর গান, মাতই না সব তাই এখানে মিলে। এক হুজুর লামাই ভাই বারো বাখর বত্রিশা সাড়ে তিন ঘন্টা বাদে হুজুর কি দিয়ে গেলেন? আরে বাবা, এইসব তো কিছুই মনে নাই, হুজুরে তো খুবই সুন্দর টান দিয়েছে। চাটনি করতেন রে ভাই নীতি। আমি আশা করবো আপনারা আমার কথা বুঝিয়া ইনশাআল্লাহ সামান্য হইল একটা কথা হইল জীবনের সঙ্গী বানাইতা হোক ইনশাআল্লাহ। বড় করে হোক ইনশাআল্লাহ। রাজি আছেন তো? মাশাআল্লাহ। আমি কি মাত্র আসলাম মনে আছে নি? হোক আছে। মানুষের জীবনে দুইটা পরিচয়, সবে জবান খুলিয়া হোক কয়টা? জোরে হোক কয়টা? একটা হইল মানুষের ব্যক্তি পরিচয়, একটা হইল মানুষের মাশাআল্লাহ ধর্মীয় পরিচয়। ব্যক্তি পরিচয় অনেক সময় মানুষ সমাজও উপরে দিয়ে উঠে, আবার ব্যক্তি পরিচয় অনেক সময় সমাজও মানুষ নিচে দিলাম। আমি যে কথা নাই কইছিলাম অনেক দুয়ারি আপনার জায়গা তুইয়া যাই। ব্যক্তি পরিচয় মানুষ সমাজে ইজ্জত কামাইতেও পারে, ইজ্জত মারাইতো ডুবাইতে পারে, মাতই না। কিন্তু যার ধর্মীয় পরিচয় ঠিক রাখিয়া জীবনে চলে, হয়তো বা অনেক সময় সমাজ লাঞ্ছিত বঞ্চিত অপমানিত হয়ে যেতে পারে। আপনার চকুত হয়তো মানুষটা নিচে দিলাম গেছে, মানুষটা নির্যাতিত হয়ে গেছে। যেমন আজকের ফিলিস্তিনের মুসলমান আমরার দৃষ্টিতে নির্যাতিত হয়েছে, মাতই না ভাই? দুনিয়ার মানুষে দেখে এরা আজকে নির্যাতিত হয়েছে, গড় ছাড়া হয়েছে, মাতই না? এরা শহীদ করে হইতে আছে। আমরার দৃষ্টিতে এরা হয়তো আজকে খুব কষ্টে দিন পাত কাটার, কিন্তু আপনি জানেন না এরার মাস্তনে জেরা শহীদির পেয়ালা পান করিয়া জমিন তনে যার কি। আমি মনে করি যে আমরা দুনিয়ার হাজার বছরের চেয়েও এরা শহীদ হইয়া মরেননি, অনন্তকাল জান্নাতর মেহমান হইয়া দুনিয়ায় চলে যাইতেছে। বড় করি কইনা সুবহানাল্লাহ। ও আমি হওয়াত লাগছিলাম, মানুষের চকুত দেখাত অনেক সময় মানুষ নির্যাতিত হয়, ধর্মর পরিচয় ঠিক রাখতে গিয়া মানুষের কথা নির্যাতিত হয়। মানুষে অনেক সময় কথা দিয়া কেউরে ছোট করতে চায়। আমার আল্লাহ যে হেন যদি কইন দুনিয়ায় তোমরা আমার বন্ধারে চিনো না, এ আমার গুলাম।
আশা করি কইন ভাই, আমার আল্লাহ যদি আমারে গুলাম ডাকিলাই তো তোমার ধন্যবাদ আর মারহাবা আর thank you আমার কিতা আইছে মাথই না। আবার সারা দুনিয়াই আমারে ফুলের মালা দিলাও, আর আল্লাহ যদি কইন তোমরা যে গুরে ফুলের মালা দিলাই গো আমার গুলাম নাই, উলাইকা কাল আনআমি বালহুম আদাল, ইগু সাইর ভাই জানোয়ার শুয়োর বিলাই কুত্তা বিলাই চেয়েও আরো নিকৃষ্ট। আশা করি হোক আপনারা আমারে মালা দিয়া কিতা আইছে, এটা মনে রাখার দরকার। আমরা ধর্মীয় পরিচয় ঠিক রাখার দরকার আছে নি না নাই? আর তুলিয়া কইনা আছে নি না নাই? ধর্মীয় পরিচয় ঠিক রাখতে হইলে এই দেশের অন্ততপক্ষে সর্বপ্রধান যে বিষয়টা নির্ভর করে, আজকের বাচ্চা ভবিষ্যৎ প্রজন্মর এই দেশের একসময় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যাইতে পারে। মাথই না ভাই? আপনার বাচ্চা দুই দিন বাদে মেম্বার চেয়ারম্যান হইয়া এমপি হইয়া দেশ চালানোর দায়িত্ব যাইতে পারে না পারে না? আপনার বাচ্চা উকিল মুক্তার ম্যাজিস্ট্রেট হইতে পারেন না পারে না? আপনার বাচ্চা বড় একটা উচ্চপদস্থ কর্মরত হইতে পারেন না পারে না? পারে। আজকের বাচ্চারে আপনার যে ডালে গড়িয়া তুলবা, ও বাচ্চা ভবিষ্যতে ও ডালে গড়িয়া উঠবে। মাথই না? বান্দরের বাচ্চারে গাছ পাওয়া নেই এখানেই লাগে জি না, হে তার জন্মর বাচ্চা নেই, ট্রেনিং তার মার বাপের লোকে দেহে, ঠিক নি না? ঠিক না? তখন আমার বাচ্চারা তো যে নাতো তুলিয়া দিলে গাড়ু বেঙ্গর ডাক কিলা ডাক, নাচ কিলা নাচ, হাসা করি কো ভাই। দুই দিন বাদে বাচ্চাকে তো হেতার হুয়ার কে বাবু তুমি ক্লাসও গেলে ওলা নাচে পেট পেট ওথা শিখতে হইব, ভবিষ্যতে কিতা গাড়ি বেঙ্গ হইতো নি মাথই না খানে? এর দায় এই সমাজও সচেতন মহলের মনে রাখার দরকার। যোগ্য ব্যক্তি, যোগ্য উলামায়ে হজরত সহ এই দেশের আপামর জনসাধারণ মান্তরে অন্ততপক্ষে মুসলমান অগলর অস্তিত্ব ইমান আকিদা ঠিক রাখার লাগে আমরা সোচ্চার এবং সচেতন হওয়ার দরকার আছে নি না নাই? আছে নি না নাই? মনে রাখার দরকার। আমরা একটা বড় পরিচয় আছে, আমরা হইলাম ইসলাম ধর্মের মুসলমান। জুড়ে হোক আলহামদুলিল্লাহ। ও কথা কইয়া আমি হবাই দি গেছিলাম যে বাহ্যিক দৃষ্টিতে হযরতে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলার পরিবার কাফির হলো টাট্টার পাত্র আসলা, মনে আছে নি আপনার? হাসির পাত্র হইছে, নির্যাতন করল, ঠাট্টা বিদ্রুপ করল, কাফির মুশরিক হলে তারা নিয়ে ছিড়াইল। নবী যখন তারা এই সুসংবাদ দিলা, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ভিতরে ইমানের যে পাহাড় আল্লাহ তৈরি হইয়া দিল, কাফির হল হযরত সুমাইয়ারে কইল, ও সুমাইয়া, ও সুমাইয়া, তুমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর লোক ছাড়তাই নাই, তোমার নির্যাতনও বন্ধ করতাম নাই, তোমার ব্যাপারে আমরা ডিসিশন নিছি, ফাইনাল একটা চিন্তা নিছি, তোমারে আমরা দুই টেঙ্গ দুই পাও রশ্মি বান্ধিয়া দুইটা ফাগলা উটর লগে দুই দিকে উঠতে দৌড় তুলিয়া দিব, উঠে তোমারে দুই দিকে দৌড় দিয়া টান মারবো, তুমি দুই টুকরো হয়ে যাবে। হ, তুমি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর সাথে থাকতে চাও, এই নবীর ধর্ম মানতে চাও, আমরা লান মানুষ হইতে হইলে হইলে হয়তো কিবা কই দিল নে জান বাঁচানি ই ফতুয়া সবে জানো, জান বাঁচানি বড় দি ফতুয়া সারা জানো, ফুতে বাই ফুতে জানো। হযরতে সুমাইয়া ডাক দিয়া কইন, রে কাফির হল, তোমরা আমারে মৃত্যুর ভয় দেখাইয়া কোনো লাভ হইত না, কারণ যেই দিন যেই দিন আমি কলমা পড়িয়া মুসলমান হয়ে গেছি, দিনের ভিতরে মাথা ঢুকাই লিছি, এই দিন তলে আমি সুমাইয়া আমার জান জীবন যৌবন জান মাল সব কিছু আমি আল্লাহর রাস্তায় মান্নত করি লাইছি। কাফির হলে নির্যাতন স্টিম রুলার মাসুলাম সুমাইয়ার উপরে তোলা শুরু করল, নির্যাতন আর নির্যাতন। শেষমেশ যখন তারা হযরতে সুমাইয়ারে লাইনচ্যুত করতে পারল না, কাফির হলে ডিসিশন নিল, কাফির হলে একটা শেষ চিন্তা সিদ্ধান্ত নিল, সুমাইয়ারে আমরা শুলির কাষ্ঠের মাঝে উঠাইমু, হাত পাওরে চতুর্দিকে টানিয়া বান্দিমু, আমরা আনন্দ ফুর্তি করিয়া তীর বর্ষা মারিয়া সুমাইয়ারে আমরা হত্যা করমু। সত্যি সত্যি কাফির হলে ফাইনাল ডিসিশন নিয়া এই সিদ্ধান্ত নিয়া হযরতে সুমাইয়ার গুপ্তাঙ্গের দিকে লজ্জাস্থানের দিকে তীর মারল, বর্ষা মারল। আল্লাহর বান্দি হাসি মুখে দুনিয়ায় তনে বিদায় হইলা ঠিক গো ভাই, কিন্তু উম্মতে মুহাম্মদির মাঝে এক লম্বার শহীদর মর্যাদা আল্লাহ তানরে দান করে লাইল। কিয়ামত পর্যন্ত বহুত শহীদ হইবা, কিন্তু ইসলামের সর্বপ্রথম শহীদ হইলা হযরতে সুমাইয়া। সত্যি করে হোক চাইন, জীবনের শেষ মুহূর্তেও ধর্মের পরিচয়টারে গুরুত্ব দিছেন না দিছে? মাতকা দিছেন। আমার ভাই হল বন্ধু হল, এই জমিনের মাঝে আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে মুসলমান বানাইছেন।
দিনের ভিতরে মাথা ঢুকানোর সুযোগ দান করছেন। আমরা বড় ভাগ্যবান, আমরা খুশ নসিব আল্লাহ মানুষ। কিন্তু দুঃখজনক হইল সত্য, আমরা অনেক সময় আমরার পরিচয়টারে আমরা দিতে গিয়া অনেকে লজ্জা বোধ করি। আবার অনেক সময় আমরা পরিচয় দেই আমি মুসলমান, কিন্তু কাজ কর্মে প্রমাণ করে আমি মুসলমানের কোনো মুসলমানির কোনো দাঁড় দাঁড়ি না। ঠিক নি না বেঠিক জানি না, তবে দুই এক প্রমাণ দেই তুই গিয়া ঠিক কইবা মাথই না, নাইলে তো জুসও ঠিক কইতা পারে, মাথই না, ঠিক নি না বেঠিক একটু প্রমাণ দিই। আমরা অনেকে মুসলমান পরিচয় দেই, কিন্তু মুসলমানের মাঝে কতটুকু ইস্তেকামত থাকি আমরা খবর নাই। আবার অনেক আছে দেখা যায় যে তার জিন্দেগির বিভিন্ন কাজকর্ম করতে গিয়া এমন বাটে, এমন তালে, এমন নিয়মে, এমন রুসুমাতে পালন বুঝিয়া ওটার কুদরত নাই যে মানুষটা কোন ধর্মাবলম্বী মানুষ। যেমন আল্লাহ মাফ করুক, আমরা দেশে বিচার আদালত হয়ে নিচাব, কিন্তু মাথকা জমান খুলিয়া পঞ্চায়েতি বিচার হয়ে নিবাচাও হয়তো নাকি দা, মারামারির বিচার হোক আর বউ জামাইয়ের বিচার হোক, বিভিন্ন বিচার হয়তো হয়। মাশাআল্লাহ, বিচার যখন লাগে আমরা দেশের সব মুসলমান একশোর একশো সেউর মাঝে এই অভ্যাস নাই যে বিচারের নামে চা খাওয়া, বিড়ি খাওয়া, টেকা নেওয়া, এটা অভ্যাস আমরা দেশ আল্লাহ দিলে নাই। ও এখন আসামি চা করে ভাই, শোনা ভাই আছেন না নাই? খাইননি? জোরে কথা, খাইননি, নেইনি? বাড়ার নামে হোক আর এমনি হোক আর উপহার স্বরূপ হোক আর যেসা তা দেখাইয়া হোক, বিচারের নামে গু খাওয়ার অভ্যাস আসেনি? জোরে আসেনি? এটা তো মনে হয় মুসলমানির ভিতরে পড়ছে রে, এইখান আসতে হইবে, দূরে হইতে, এখান মুসলমানির ভিতরে পড়ছে নি। অথচ বেটার নাম আব্দুল আহাদ, আব্দুল সালাম, আব্দুল কাইয়ুম, বেটার নাম মুসলমান, আইডি কার্ডও বেটার ধর্ম ইসলাম হোক, বেটার ধর্ম ইসলাম। আর খাম দেখান করে গালিয়াই বাইরে মনে মনে আরে হুজুরে হয়েছিল বলে রে, মানুষের চাষ করবার সময় আইল খাসা কইন আমরা ফেসুগঞ্জ, আপনারা কিতা কয়? আইল খাসি কইন। ও আইলর খান্দার গাছ হোসেন খাটিয়া জমিনও লামাইন। কয় কারণে? দুই কারণে। খোকা কয় কারণে? কৃষক ভাই হলে হাসামিসা কইন জানো কয় কারণে? দুই। আমার কাছে লাগে দুই কারণে। এক কারণ হইল আইলের খান্দার গাছ হোসেন তাই আমার ধান নষ্ট করতো না। আরেক কারণ হইল যদি খাখড়ার বা কোনো জাতর পোকামাকড়ের গাতুত থাকে তুলে দি, তে আমার জমিনের পানি উঠাই নি বেটার জমিনও যাইতো না। মাতলা না বলা নানি? এই কারণে মানুষ আইল খাসা দে। যতখান আইল খাটিয়া লামা এক ইঞ্চি হোক দুই ইঞ্চি হোক, আরবার ফেক দি ওখান মাতুই না নে বান্ধিয়া দে না নি, বরিয়া দিলাই তো দিলাই। কিন্তু দক্ষিণ বাড়ির ফুবর ঘরের মাইজুম ভাই হিসাবে কুদালা তো লইন আইলে বুঝে চাষা। যদি ষোলো আঙ্গুল আইল থাকে, এক হাত লম্বা আইল থাকে বা ষোলো ইঞ্চি আইল থাকে, চাষা এসে দল লগে বারো ইঞ্চি জমিন লামায়। বেটার আইল খাসার উদ্দেশ্য কিতা? মাশাআল্লাহ, আপনারা ওয়াজ বুঝেন, ধন্যবাদ দিই আপনার, thank you very much. দয়া করে জুড়ে হোক কিতার লাগি বেটায় অত গাড়ি করিয়া লামায়, জুড়ে হোক কিতার লাগি, আরো জুড়ে কিতার লাগি যা কেউ ইতা বুঝে না, মাতই না দি কেউ। আচ্ছা, যদি বুঝতাম যে যে বায়তনে খাটিয়া লামাইছে বড়াইতো বায়তনে মাতই না বান্ধিয়া দিলাই, তে মনে করলাম মানে তার খাটা ঠিক আছে, খাটেও বাদি বড়াই হবাই হো বেটার জমিনের বারো ইঞ্চি খাম লই লিছে। মাতো না বাবা, তখন খোকা ঠিক নি না? ঠিক না? দুনিয়ার কেউ জানক না জানক, যে কুদাল দি কাম করছেন, যে দুই হাতে সে দানি চাঁদ দিছে, ই হাতর খবর আছে তো মাত্তা নাই। ই হাতে আজকে করে আপনার হুকুম মতো খাম, এমন একদিন আইব ই হাতে আপনার কমান্ড মানত না। সূরা ইয়াসিনের আয়াত, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সুবহানাল্লাহ। আল্লাহ হাশরের দিন এমন একদিন আইব যেদিন আল্লাহ মানুষের মুখ তালা। কিতা রে ভাই? মা আল্লাহ জুড়ে কো ভাই, কিতা? আল্লাহ তালা লাগাইব, তালা। মুখ বন্ধ করিল, মুখরে কথা কোয়ার শক্তি বন্ধ করিল। আল্লাহ উঠিয়া কইব, আব্দুল আহাদর আত, ও আব্দুল আহাদর আত, তুমি কো বন্দায় কিতা করছে। ও সময় আতে কথা কোয়া শুরু করবো। চাই এইখান নিয়ে আর বা টেনশনে পড়ই না জানো, খার কথায় আল্লাহর কথায়। জুড়ে কইতে হইব খার হুকুমে, জুড়ে কইতে হইব খার হুকুমে, খার হুকুমে। আল্লাহ যখন হুকুম দিবা তখন আমার হাতে মারতে পারবো? মারতা না, আমার হাতে মারতে পারবো নি? আল্লাহ হুকুম দিলে হাতে মারতে পারেনি? আল্লাহ হুকুম দিলে ভাবে সাক্ষী দিতে পারবো নি? জুড়ে পারবো নি? খবর আছে চাচা, কি তো খবর আছে। এর আগে জিজ্ঞাসা দরকার, আপনি নু মুসলমান আতই না দেখি, আপনি নু মুসলমান খাম যেখান করছেন এখান মুসলমানের ভিতরে মাথা না, মুসলমানি পরিচয় আপনি রাখছেন, ধর্মীয় পরিচয় রাখছেন।
বারা জিনা
মরার বাদ দেখানো যাইতা চাচা, কইবার মানে ব্যস্ত যাইতা না দুদক কি বেটারে জিকাইও, কইব ব্যস্তর তিন তালাত, বুঝা যায় কন্টাক্ট করে রাখিস আতই না। হজ আর কি, হজ আর কি, আর বেটার টেকা মারিয়া আর বেটার গুলির বিয়া বাঙ্গাইয়া হে হাজি সাহেব বনি। ইলা কপাল ফুলা নাই। ওই ইমাম সাহেবের ঘরে নামাজ পড়িয়া বার হয়েছে, মসজিদের উঠানো রইয়াও মেসাবর ঘরে দিও তত বড় হইত দূর কপাল ফুলা করে কিতা। আচ্ছা এই বুলেন্ডার ফুয়া করলো কিতা চিন্তা করবা। ও মেসাবর ঘরে কইছে বা একটা দায়িত্ব বিহাদাল ও ও কইছে, ও মাবো মসজিদ এরিয়াত রইছে বা ও মেসাবর করে দি লাগ গেছে অত ঘাটটা একা। লা হাওলা ওয়ালা কুওয়াতা। ওটা মুসলমানির বাজি পড়েনি বাবাই, জুড়ে বাবা মুসলমানির ভিতরে পড়েনি। আমি মুসলমান মনে রাখতে হবে। আমি কিতা?
মুসলমান।
জুড়ে হোক, আমি কিতা? আমি মুসলমান, আমি মুসলমান।